আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? গত সপ্তাহে সামি সোনা ছিল প্রচণ্ড অসুস্থ। আলহামদুলিল্লাহ, আমরা যেদিন ডাক্তারের কাছে যাচ্ছিলাম তো এই দিন সামি সোনা মোটামুটি একটু সুস্থের দিকে। কারণ এখানে ইতালিতে আপনি চাইলে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি বাচ্চাদের ডাক্তার দেখাইতে পারবেন না। সরাসরি হাসপাতালে জরুরি বিভাগ ছাড়া আপনি চাইলেই যে কোনো ডাক্তার দেখাইতে পারবেন না। তো সামি সোনার প্রচণ্ড জ্বর থাকার কারণে আমরা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরের দিন আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর তখন সামি সোনার জ্বর ছিল একশো তিন ডিগ্রি, একশো দুই ডিগ্রি। আজকে যেদিন আমরা যাচ্ছিলাম ডাক্তারের কাছে, তো এই দিন সামি সোনা আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ ছিল। আর এর আগের দিন এত অসুস্থ ছিল যে মানে আমার মনে হয় আমার ঘরে প্রাণটাই মনে হয় নাই, এরকম একটা অবস্থা। আর যারা বাচ্চার মায়েরা আছেন তারা তো জানেন যে সংসারের যে বিচ্ছু থাকে, সেই বিচ্ছু যদি অসুস্থ থাকে তাহলে মনে হয় ঘরটাই একেবারে প্রাণশূন্য হয়ে যায়। তো আমার সংসারেও সেম সেম সেই একই অবস্থা হয়ে গেছিলো। সামি সোনা অসুস্থ মানেই বড় ব্যাপার। আর সামি সোনার আমি যেহেতু সারাদিন সময় পার করি, আর সামি সোনার বাবা তো সেই ডিউটিতে যায় সকালে আর রাতে আসে, প্রায়ই এরকম হয়। আর এ কারণে যেহেতু সামি সোনা অসুস্থ, তো আমি তো একেবারে পুরো বোরিং ছিলাম। তো যাই হোক, এই সব মিলিয়ে ঝিলিয়ে সামি সোনাকে নিয়ে আমরা চলে গেছিলাম সামি সোনার ডাক্তারের কাছে। আর এখানেই এই যে বিঙ্গো এই জায়গাটার নাম, এখানেই আসলে সকল বাচ্চাদের আমরা আমাদের এই এলাকার সকল বাচ্চাদেরই এখানে আমরা দেখাই। আর বাচ্চাদের জন্য ইতালিতে আলাদা সিস্টেম করে রাখছে এরা, কারণ বাচ্চাদের জন্য আলাদা ডক্টর এবং ছোটদের মানে বড়দের জন্য আলাদা আলাদা ডক্টর। তো আর এখানে আমরা যখন মানে নিয়ে আসছি সামি সোনাকে, তো সামি সোনা মোটামুটি তখন অনেকটা সুস্থ ছিল, ওর জ্বরটা ছিল না, কিন্তু সর্দি আর কাশিটা ছিল। আর এখানকার ডাক্তারের মানে সব কিছু মিলে খুবই অনেক অনেক সুন্দর ছিল, মানে এদের ধরন সব কিছু মিলে। আর সামি সোনা হওয়ার পর থেকে আসলে প্রত্যেকবারই আমি কখনোই একা নিয়ে যাইনি ডাক্তারের কাছে, বরাবরই সামি সোনার বাবার সাথে গিয়েছিল আমাদের সাথে। আর এবারও তার ব্যতিক্রম না। আর এখানকার ডাক্তারের যে মানে বাচ্চাদের দেখাশোনার যে প্রক্রিয়াটা, সেটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর সেটা হলো এখানে বাচ্চাদের ট্রিটমেন্ট করার জন্য এরা অনেক অনেক মানে সুন্দরভাবে টেক কেয়ার করে এদের। কারণ আমি সামি সোনাকে নিয়ে যাওয়ার পরে সামি সোনার কান বলেন, নাক বলেন, সামি সোনার মানে কথা বলার ধরন বলেন বা সব কিছু এরা পরীক্ষা করে। এরপর আবার সামি সোনার জ্বর ছিল যেহেতু, সেহেতু করোনা টেস্টও করছে সামি সোনাকে, যে ওর মানে তাম্পনে বলে আমরা আমাদের ইতালিয়ান ভাষায় এখানে, তো সেইটাই করছে যে জ্বরটা আসলে কিসের মাধ্যমে হলো, মানে এটা সিজনাল না এমনিতে করোনা কোনো সিমটম আছে, তো এটাও এরা চেক করলে। তো আমার সব থেকে বেশি ভালো লাগে যে এরা আসলে বাচ্চাদের মূল প্রাধান্যটা দেয়, এই কারণেই আমার সব থেকে বেশি ভালো লাগে। আপনা আমাদের বড়দেরগুলা আমি আলাদা করে রাইখা বলতেছি যে মানে বাচ্চাদের অনেক অনেক টেক কেয়ার করে এরা, আসলে অনেক অনেক খুব ভালোভাবে ওর এদের মানে দেখা দেখাশোনা করে কনফার্ম হয়ে তারপর মেডিসিন এরা দেয়। তো এই বিষয়টা আসলে খুবই ভালো লাগে এখানকার এই সিস্টেমটা। আর এই তো সামি সোনা তার বাবার সাথে খুবই মজা করতেছিল এখানে আসার পরেও, যদিও সে অনেকটা দুর্বল ছিল, বারবারই কোলে উঠতে চাচ্ছিল, কারণ একশো তিন ডিগ্রি একশো দুই ডিগ্রি জ্বর মানে তো একেবারে হাইয়েস্ট করেছিল। এই তো সামি সোনা, তো আমার ছেলের জন্য এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর অলওয়েজ আমার পেজের পাশে থাকবেন, যেটা আমি সবসময় বলি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।